Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বৃহস্পতিবার, সকাল এখন ওই সাড়ে আটটা মতো বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। অনেকদিন বাদে ভ্লগ বানাচ্ছি। আসলে ওই বললাম না ট্যাঙ্কের প্রবলেম ছিল আমাদের এখানে, তো সেই প্রবলেমটাই জাস্ট পরশু দিন ঠিক হলো আর কি। এই দুদিনে জামা কাপড় কাচাকুচি করলাম, মানে ওখান থেকে আসার পরে, দীঘা থেকে আসার পরে অনেক জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো কাচাকুচি করলাম। তারপর হচ্ছে যে বিছানার চাদর টাদরগুলো তুললাম, তুলে সেগুলো কাচাকুচি করলাম। আর মেয়েরও শরীরটা খারাপ ছিল আসলে, ওখানে গিয়ে তো খুব মানে মজা আনন্দ তো ছিল, খাওয়া দাওয়া ঠিক করে করছিল না, কিছুই না। তো বাড়ি এসেও শরীরটা খুব খারাপ হয়েছিল। তারপরে এখন মোটামুটি ঠিকই আছে, মোটামুটি না এখন পুরোপুরিই ঠিক আছে। তো সেই জন্য আজকে থেকে আবার ব্লগ করব। এখন যাবো রান্না বান্না করতে, রান্না বান্না করতে না মানে ওই চাল ভিজিয়ে রাখতে যাবো আর কি। চাল টালগুলো ভিজিয়ে রাখবো, জামা কাপড়গুলো সব মেলাই আছে। কালকে সন্ধ্যেবেলা কাচাকুচি করেছি, তো সব জামা কাপড়গুলো এখনও মেলা আছে, শুকোয়নি, শুকিয়ে গেলে তুলে নিতে হবে। তার আগের দিন এগুলো তো শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, এইগুলোই লাস্ট ছিল আর কি। তো এইগুলো মানে উঠিয়ে তারপরে একেবারে সব আলমারিতে গুছিয়ে নেবো। তো আজ এই ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবারে আর ভাতও বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার ভাবছি একটুখানি বাজারে বেরোবো, একটুখানি মাছ নিয়ে আসবো। দেখি ওকে বলি, ও যদি খেয়ে দিয়ে বেরোয় তাহলেই যাবো মাছ আনতে, না হলে দুপুরবেলা আমি আর মেয়ে যাও কিছু খেয়ে নেবো। তো দেখি ও কী করে, ওকে জিজ্ঞাসা করি, তারপরে যাবো বাজারে। এই দেখুন ভাত বসানো হয়ে গেছে, ডিম সিদ্ধ একটা ডিম তুলে রেখেছি, এটা হচ্ছে ওর হাফ বয়েল ডিম সিদ্ধ। আর এখানে মেয়ের একটা ডিম সিদ্ধ হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, এবার যাবো বাজারে। শুধু একটু মাছই আনবো, আর কিছু আনবো না। যাই দেখি কী মাছ পাই। ভাতটা হয়ে গেলেই বেরোবো, প্রায় হয়ে গেছে, ওটা গড়িয়ে দেবো, দিয়ে তারপর বেরোবো। বাজার করে বাড়ি এলাম। তো বাজারে গেলে ওই একটা জিনিস নিতে গেলে তো দশটা জিনিস নেওয়া হয়ে যায়। বাজারও করে নিলাম একটুখানি। এই যে পেঁয়াজ নিয়েছি, এখানে সবজিপাতি নিয়েছি কিছু, আর এখানে হচ্ছে মাছটাও এখনো বার করিনি, করবো আর কি।
এত গরম, কষ্টে প্রাণ ফেটে যাচ্ছে আর কি। যাই হোক, এখন তাড়াতাড়ি করে রান্না করতে হবে, খেয়ে বেরোবে অফিসে। তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি কী কী রান্না করলাম। এখন প্রায় বারোটা বাজে, আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, ঘর দোর গোছালাম। এখনও হচ্ছে রান্নাঘরে সবে রান্না বান্না হয়েছে, গোছানো হয়নি কিছু। এই যে বাসন এখনও গোছানো হয়নি, চিংড়ি মাছটা এখনও ধোয়া হয়নি। রান্না করেছি হচ্ছে এই যে লাল শাক ভাজা আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে তো ভাত আছে। ব্যাস এবার ওকে খেতে দিয়ে দেবো, ও অফিসে বেরোবে, তারপর মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজ আছে এখনও। পারছি না, গরমে এত কষ্ট হচ্ছে, এমন একটা বিচ্ছিরি গরম পড়ে গেছে, মানে পারা যাচ্ছে না একেবারে। দেখি তাড়াতাড়ি করে করে নিই, হাঁপাচ্ছি রীতিমতো, এত গরম। এই আমার কাজ বাজ সব মোটামুটি কমপ্লিট হলো, এবারে ওকে খাইয়ে ঘুম পাড়ালেই হয়ে যাবে আর কি। তো মামা স্নান করা কমপ্লিট হয়ে গেছে। দেখো মামা একটু তাকাও, একটু তাকাও সুন্দর করে, ও বাবারে ও বাবারে। তো ও বেরিয়ে গেল কাজে, ওকে মানে ও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল। এবারে মেয়েকে খাওয়াবো, যদিও এখন সবে বারোটা দশ বাজে, ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে খাওয়াবো আর কি মেয়েকে। এখন একটু ওই বাড়িতে কথা বলবো ফোন করে, ফোন করেছিল আমার বোন, কথা হয়নি, এখন ফোন করবো, করে কথা বলবো। এখন বিকেল সাড়ে চারটে বাজে, দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, মানে মেয়ে আর আমি দুজনেই খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। আসলে এত গরম যে ঘরে একটুখানি শুয়েছিলাম এসিতে, আর ঘুম এসে গেছিলো, সেই জন্য ঘুমিয়ে পড়েছি আর কি। এখন এসেছি, এই জামা কাপড়গুলো সব তুলে নেবো, শুকিয়ে গেছে, তুলে নিয়ে নিয়ে যাই, দেখি মেয়ে কি খায়, ওকে একটু খাওয়াই। আর আমাদের এখানে দেখুন না গাছগুলো সব কেটে দিয়েছে, মনে হয় ওই পুজোর সময় লাইট লাগাবে আর কি, সে কারণে মনে হয় কেটে দিয়েছে। এত বাজে লাগছে দেখতে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন সব গাছগুলো পুরো লাইন দিয়ে ওই পাশে পুরোটা কেটে দিয়েছে, ভীষণ বাজে লাগছে দেখতে। আর হয়তো ঘাসগুলো এবারে কাটবে। হুম, একদম পুরো মা মানে পুরো শুধু গোড়াটা রেখে দিয়ে বাকি পুরো গাছটাই কেটে দিয়েছে, বড্ডই বাজে দেখতে লাগছে। যাই হোক, এই জামা কাপড়গুলো তুলে নিই। এখন বিকেল পাঁচটা বাজে, জামা কাপড়গুলো তো সব তুলে নিয়ে এসেছি, নিয়ে এখন হচ্ছে সব গোছাবো। দেখুন কতটা জামা কাপড় জমেছে, এই দেখুন সব জামা কাপড় কেচে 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 গোছানো, মানে হচ্ছে গোছানো নয়, মানে কেচে কেচে এক জায়গায় করেছি। এইবারে হচ্ছে এগুলো সব ভাঁজ করে করে আলমারিতে তুলবো। তো চলুন করে নিই তাড়াতাড়ি, অনেকটা সময় লেগে যাবে, তাড়াতাড়ি করে নিই। এখন প্রায় সাড়ে ছটা বাজতে যায়, তো এতক্ষণ লাগলো সব জামা কাপড় গোছাতে, অনেকটাই জামা কাপড় ছিল গোছাতে টাইম লেগেছে। তো এই দেখাচ্ছি দাঁড়ান, দেখুন কতটা জামা কাপড় দেখেছেন, পুরো লাইন দিয়ে সাজানো। এবারে এগুলোকে সব আলমারিতে গোছাতে হবে। আলমারিতে তো জায়গাই নেই, কোথায় গোছাবো আমি জানি না, ঠেলে টুলে যেভাবে হোক আর কি মানে গোছাতে হবে। তো আমাদের আর একটা ইমিডিয়েট আলমারি খুবই দরকার, মানে রাখার জায়গা নেই বলেও কিনতেও পারছে না, তাহলে ভীষণই দরকার আমাদের একটা আলমারি। আমি ভাবছি এই যে এই স্পেসটা যে আছে না, মানে খাটের পাশে যে এই স্পেসটা আছে, এইখানে একটা কিছু মানে ওই এখন যে নতুন ধরনের একটা বেরিয়েছে না, ওই প্লাইউডের যেগুলো আর কি, তো ভাবছি একটু মাপ নিয়ে গিয়ে দোকানে গিয়ে বলবো যে ওই সাইজের আর কি বানিয়ে দিতে, যাতে ঢোকাতে সুবিধা হয় ওখানে। না হলে একদমই অসুবিধা হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে, মানে জামা কাপড় একদম রাখতে পারছি না। তো দেখি কতদূর কী হয়, ও আসুক ওকে বলি। এখন সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে। তো জামা কাপড়গুলো গোছানো হয়নি এখনও, মানে ওই ভাঁজ করে রেখে দিয়েছি, আর আলমারিতে ঢোকাবো। আর এখন হচ্ছে যে সন্ধ্যা দিলাম, দিয়ে একটুখানি ব্ল্যাক কফি নিয়েছি, একটু ব্ল্যাক কফি খাই, খিদে পাচ্ছিলো আর কি, তো ভাবলাম কী খাবো, তো একটু ব্ল্যাক কফি নিয়েছি, খেয়ে নিই, নিয়ে তারপর মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে যাবো জামা কাপড়গুলো গোছাতে। এখন হচ্ছে মেয়ের বোতলটা একটুখানি ফুটিয়ে নিচ্ছি, মানে ওই গরম জলে একটু ফুটিয়ে নিচ্ছি আর কি, অনেকদিন ফোটানোও হয়নি, ওই জন্য ফুটিয়েও নিচ্ছি। দিয়ে তারপর ওকে খাওয়াবো, খাইয়ে খাইয়ে তারপর যাবো জামা কাপড়গুলো সব আলমারিতে তুলতে, কারণ ওটা অনেকক্ষণের সময় লাগবে, তাড়াহুড়ো করে হবে না ওই কাজটা, সেই জন্য সব কিছু করে টোরে তারপরে যাব। এখন প্রায় সাতটা দশ মতো বাজে। তো মেয়েকে তো খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে ওর জামা কাপড় পাল্টে ওকে পুরো পরিষ্কার করে চুল টুল বেঁধে দিয়েছি, এই যে মাম্মাম। এবারে হচ্ছে যে আমি যাবো, দিয়ে আমারও একটু জামা কাপড়গুলো চেঞ্জ করবো, একটু গাটা ধুয়ে নেবো, নিয়ে তারপরে জামা কাপড়গুলো সব গোছাবো। তো চলুন তাড়াতাড়ি করে করে নিই, অনেকটাই কাজ আছে, মানে ওই দেখতে ওরকম কিন্তু অনেকটাই কষ্টকর জামা কাপড়গুলো ঠিকঠাক করে ঢোকানো, কারণ আলমারিতে তো জায়গা নেই, ঠিকঠাক করে না ঢোকালে মানে হবেই না, জায়গা হবেই না টোটালি। ওই জন্য হচ্ছে অনেকক্ষণ টাইম নিয়ে ওটা বসে বসে করতে হবে। তো দেখি করি আস্তে আস্তে গিয়ে। এই যে আমি গা ধুয়ে তারপর মুখে ক্রিম টিম মেখে সব কিছু ফ্রেশ হয়ে গেছি। এবারে হচ্ছে যাবো জামা কাপড়গুলো গোছাবো। মানে এইটাই আমার এত টেনশন হচ্ছে যে কী করে এতগুলো জামা কাপড় আলমারিতে ঢোকাবো আর কি, মানে একটুও স্পেস নেই, একটুও স্পেস নেই। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, দেখুন কোথায় জামা কাপড়গুলো, এই এত জামা কাপড়, এই এত জামা কাপড় কোথায় রাখবো বলুন, একটুও জায়গা নেই। একটা আলমারি না হলেই হবে না, দেখি কি হয়, যদি ওখানে রাখতে পারি একটা আলমারি খুবই সুবিধা হয় তাহলে। দেখা যাক। জামা কাপড়গুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখানটা পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এই যে সব জামা কাপড় গুছিয়ে দিয়েছি, মোটামুটি ঠেসে ঠুসে যেখানে যা পেরেছি ঢুকিয়ে নিয়েছি।
এবারেতে হচ্ছে যাবো, এবার হচ্ছে রাতে রুটি হবে, আটা মাখবো, তরকারি কি আছে দেখি, সেইভাবে সব কিছু করবো। তো চলুন করা যাক তাড়াতাড়ি করে। ঘরটা তো গোছানো হয়ে গেছে, অনেক বড় কাজ হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগেনি, আটটা পনেরো বাজে, তাড়াতাড়ি হয়ে গেছে। এটা আমাদের দুজনের ডিনার, এই তিনটে রুটি আর হচ্ছে স্যালাড কেটে নিয়েছি, একটু বেশি করেই স্যালাড নিয়েছি, আর হচ্ছে চিকেন কষা। কালকে রাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো এখন এন্ড করে দিচ্ছি। আজকে ভিডিওটা তাহলে এইটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।